অনেকে নামাজ পড়ার সময় দৌড়ে এসে রুকুর সময় এক তাকবির দিয়ে রুকুতে চলে যায়। এখানে এক তাকবির ই হবে নাকি দুই তাকবির দিতে হবে? আগে হাত বাঁধতে হবে পরে রুকুতে যাবে? সঠিকটা বুঝিয়ে বলবেন, খুবই দরকারি একটা প্রশ্ন। ইমাম রুকুতে চলে গেছেন, আপনি দৌড় দিয়ে আসছেন, যদিও দৌড় দিয়ে আসা উচিত না। আসতে হয় কিভাবে? ফামশু আলাইকুম বিসাকিনা, নবীজি বলেছেন জামাত দাঁড়ায় গেলে তোমরা হাঁটো এমন ভাবে যেন ধীরস্থিরতার সাথে হাঁটো, তোমাদের তোমরা ধীরস্থির ভাবে হাঁটো, তো হুলস্থুল করবেন না, ধীরস্থিরতা ভাবে আসবেন। ফামা আদরাকতুম ফাসাল্লু মা ফাতাকুম ফাতিমু, এরপরে যতটুকু পান সালাত আদায় করবেন, যেটা ছুটে যাবে সেটা পরে পড়বেন। এখন প্রশ্ন হলো, রুকুতে ইমামকে পাইছেন, আপনি আসছেন, এখন আপনি তো তাড়াহুড়া করতেছেন, ইমাম রুকুতে উঠে গেলে তো শেষ, এর একটা আবার পড়া লাগবে, ভেজাল, তাই না? ওই ভেজাল থেকে বাঁচার জন্য মূলত হুলস্থুলটা হয়। যাই হোক, তো আপনি এসে যদি ইমামকে বা আপনি রুকু ধরার নিয়ত করছেন, ভালো নিয়তি আছে ধরেন, তো আপনি সেক্ষেত্রে কি করবেন? তাকবীর কয়টা দিবেন? উত্তর হলো তাকবীর এখানে দুইটা, এক হলো তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার, আর একটা হলো রুকুর তাকবীর, দুইটা তাকবীর। তাকবীরে তাহরিমা যেটা, এটা দাঁড়ানো অবস্থায় দিতে হবে, না দিলে নামাজ হবে না। অনেক লোক আছেন এটা খেয়াল করেন না। আপনি আল্লাহু আকবার দাঁড়ানো অবস্থায় বলে এরপরে আপনি রুকুতে যান, তাকবীর যদি দুইটা না দিয়ে একটাও দেন নামাজ হয়ে যাবে। কারণ দ্বিতীয় তাকবীর যেটা রুকুতে যাওয়ার সময় দিচ্ছেন এটা ফরজ না, ওয়াজিব না। বুঝতে পেরেছেন কথা? ওইটা যদি ছুটেও যায় নামাজ হয়ে যাবে, কিন্তু প্রথম তাকবীরটা দাঁড়ায়া দিতে হবে, সেটা কি ওয়াজিব, ফরজ। তাকবীরে তাহরিমা ফরজ। অতএব আল্লাহু আকবার এটা বলে এরপর আপনি রুকুতে চলে যান। দ্বিতীয় তাকবীর যদি নাও দেন রুকুতে আসবেন, নামাজ হয়ে যাবে। কিন্তু সুন্নাহ হলো আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধেন, এরপর আল্লাহু আকবার বলে রুকুতে যান। হাত যদি নাও বাঁধেন অসুবিধা নেই। এখানে বুঝেন, একটা হলো দাঁড়ানো, দাঁড়ানো অবস্থা আল্লাহু আকবার বলা, এটা হলো ফরজ, আবশ্যক, এটা করতে হবে। হাত বাঁধাটা জরুরি না। আপনি আসছেন, আইসা দাঁড়ায় আল্লাহু আকবার বলছেন, এরপরে রুকুতে গেছেন আবার তাকবীর দিয়ে, হাত বাঁধেন নাই, নামাজ হয়ে যাবে। কথা কি বুঝাতে পারছি? আর যেহেতু ইমাম রুকুতে আছে, হাত আপনি আল্লাহু আকবার রুকুতে চলে যান, হাত বাঁধলেন না, কিন্তু আপনাকে তাকবীর দাঁড়ানো অবস্থায় দিতে হবে। অনেকে আসার পর রুকুতে যেতে যেতে তাকবীর বলে তারপরে নামাজে যোগ দেয়, নামাজ হবে না। কথা কি বুঝাতে পারছি? আল্লাহু আকবার বলা শুরু করছে কখন যাইয়া? রুকুতে যেতে যেতে, মানে রুকুর দিকে বেশি ঝোঁক, হ্যাঁ দাঁড়ার দিকে বেশি আছে, আপনি মুভ করতে করতে রুকুর থেকে রুকুর দিকে যাচ্ছেন তখন তাকবীর দিয়েছেন, বেশিরভাগ দাঁড়ানোর দিকেই আছেন, তাহলে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বেশিরভাগ যদি রুকুর দিকে চলে গেছেন তখন তাকবীর বলেন, তাহলে নামাজ হবে। আমি কি বুঝাইতে পারছি বিষয়টা? খুব সূক্ষ্ম একটা পার্থক্য। ইমামকে রুকুতে পাচ্ছেন, আপনি হাঁটতে হাঁটতেও যদি আল্লাহু আকবার।